Hello guys, welcome back to my channel Mishti Mouli ব্লগে তোমাদের আরও একটা ভিডিওর সাথে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা কোথাও ঘুরতে বেরিয়ে গেছি। এটা কিন্তু পয়লা বৈশাখের দুদিন পরের ভিডিও। তো আমরা যাচ্ছি এখন মামা বাড়িতে, মানে আমার মামা বাড়িতে বেড়াতে। তো মামা অনেকবার বলেছিল যে আয় ঘুরতে আয়, তো তার জন্যই কিন্তু যাওয়া। তো এখন কিন্তু আমি, তোমাদের দাদা ভাই আর মাম্মাম তিনজন মিলেই যাচ্ছি। আর ওদিকে মাম মা আর ভাইটু যাচ্ছে। তো আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি আর আমাদের ফল মিষ্টি নেওয়া কমপ্লিট। তো আমরা কিন্তু এবার মামা বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলো মামা বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ মামি হ্যালো করো।
তো এখন মামা বাড়িতে এসে কিছুক্ষণ গল্প টল্প হবে সবার সাথে, তারপরে কি কি মামি নিজের হাতে রান্না করেছে সবটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মামা বাড়িতে কিন্তু নতুন ঘর বাড়ি হয়েছে, সেটাও কিন্তু তোমরা যদি দেখতে চাও কমেন্টে জানাও, অবশ্যই কিন্তু নেক্সট ভিডিও আমি সেটাই আনবো। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই। মামি বললো তুই খেতে দিয়ে দে, তাই আমি খেতে দিয়ে দিচ্ছি।
এই যে রান্না দেখা যাচ্ছে, ভাত, এখানে আছে ভাত, এখানে আছে, ও মামি এটা কি রান্না করেছো? এটা কি আছে আমি তো বুঝতেই পারছি না কি জিনিস।
ওই দেখো আত্রি
এটা কি আছে? শাক চচ্চড়ির মধ্যে তো রসুন দিয়েছে, বড়ি দিয়েছে।
শাক ভাজা।
আচ্ছা আচ্ছা, এটা মাছ আছে, মাছ আলু বের করিনি, মাছ আছে এখানে। আর এখানে আছে চাটনি। আর আমি মটনটা দেখে আনি, দাঁড়াও। এখানে আছে স্যালাড, যা যা। আর এখানে আছে মাটন, এখানে মাটন আছে, আর এখানেও কিন্তু আলু মটন আছে।
এই দেখো,
রান্না ভালো হয়েছে?
বসে বল,
হ্যাঁ হ্যাঁ।
এ দি ভাই কি করছিস?
এই তো একটু চাউমিন রান্না করছি। আমার মামির ইচ্ছা হয়েছে যে আমার হাতের চাউমিন খাবে, তো তার জন্য এখন আমি চাউমিন করছি। তো একটা চাউমিন পুরোই করছি, সবাই মিলে খাওয়া হবে। তো এই দেখো চাউমিন সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে অলরেডি আমার তিনটে ডিম ভাঙা গেছে, এই যে আর চার নম্বর ডিম ভাঙবো। আর এখানে আর একটু দেখিয়ে যা, এখানে ভেজিস গুলো ভাজতে দিয়ে দিয়েছি, গাজর, আলু, পেঁয়াজ, লঙ্কা, আর এই যে ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম গুলো দিয়ে দেবো এখনই, প্রায় হয়ে গেছে, লাস্টের দিকেই দেবো একটু, তো একটু ভাজাটা হোক তারপরে। তো চলো চাউমিনটা করে নিই। আর আমাদের চা খাওয়া হয়ে গেছে, চাটা আমি করেছিলাম, মা মামনি মামি বললো যে তোর হাতে চা, চাউমিনটা না না খাইয়ে গেলে কিন্তু হবে না, তো করেই দিলাম মামিকে। তো চলো চাউমিনটা করে নিই, পরে কথা হচ্ছে।
তুই কার বাড়ি এসছিস?
এরম ভাবে কর কেমন।
তুই কার বাড়ি এসছিস?
মামার বাড়ি?
আমাকে দিবি না?
হ্যাঁ অবশ্যই, তোকে না দিয়ে আমি খেতে পারি বাবুনো।
এবার কি এবার কি বলবো?
চাউমিন খাবি তো তুই?
হ্যাঁ আমি তো খাবো।
কেমন করে করছিস?
দেখ কেমন হচ্ছে না হচ্ছে।
মনে হয় তো খুব বিচ্ছিরি হচ্ছে।
এইসব বললে হবে
না না, খুব ভালো হচ্ছে রে। তুই আমার দিদি হোস, তোকে আমি রাগাবো না?
তাই না?
হ্যাঁ, তা রাগাতে হবে না। এই দেখো এখানে শসা কেটে রেখেছে, এখানে লেবু, এখানে চাউমিন, এই সর, এখানে চাউমিন রান্না হচ্ছে, এখন দিল সস এতে। তো চলো চাউমিন হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আমার দাদা এখন তরমুজ খাচ্ছে, মিষ্টি ঘর ঝাড় দিচ্ছে, সব দেখিয়ে দিলাম। হয়েছে? মনে করবো।
তো দেখো আমার চাউমিন করা হয়ে গেছে, আর এখন সবাইকে দিয়ে দিচ্ছি। তো এই হলো চাউমিনের কালার এসছে, সবার হয়তো খেতে ইচ্ছা করছে, সবাইকে তো দিয়ে দিতে পারছি না। ঠিক আছে ঠিক আছে, বাদ দে, চলো। আর খেয়ে কেমন হয়েছে পরে বলছি।
আমাকে একটু স্যালাডটা দিও না। হ্যাঁ,
এবার চৌকো হলে রানিং না গোল হলে ইয়ে, কোনটা হচ্ছে? খা, খেয়ে বল কেমন হলো।
আমাকে আমাকে কাঁটা চামচ দিলি না।
এই বল কেমন, কই বল,
দারুণ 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 হয়েছে। দীপু তো খুবই ভালো রান্না করে।
এরম ক্যামেরা করো, এরম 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 এরম। হুম হুম, এবার দেখো
বল।
দারুণ হয়েছে। এবার স্টপ করে দাও, যখন আসবে ও ভয়েস ওভার দিয়ে দেবে।
সরি, আমরা এখন কি করছি? এটা তাস খেলছি।
তাস খেলছি।
তাসের কি খেলছি এটা বলো না। কল ব্রিজ না কি সব খেলছি, আমি পারি না, তাও চেষ্টা করছি। আমাকে বসিয়েছে।
আগের বার জিতেছে।
এখানে মামাম আছে, আগের বার জিতেছি তো,
হ্যাঁ, আগের বার জিতেছে, এবার দেখি কে জিতে।
এবার দেখি কে জেতে।
আমি জিতবো, আমি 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 আমিও জিতবো।
ইয়া ইয়া ইয়া,
বেস্ট অফ লাক।
ও দেখো আমি জিতবো, ওটা পেটে।
আমার জিত বলতে পারতে।
ঠিক আছে চলো রেডি,
শুরু হোক।
শুরু কর, ফেল। ও টেক্কা করবো, তার জন্য ছোট মামিরা দেখো ওখানে রান্না করছে। তো আমরা ডিনার করতে চলে এসেছি ছোট মামিদের কারে, আর ছোট মামি লুচি ভেজে দিয়েছে গরম গরম ফুলকো ফুলকো, আর তার সাথে আছে আলুর দম আর আছে মিষ্টি।
তো আমরা এখন খেতে থাকি, আর তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের জন্য টাটা।